আসসালামু আলাইকুম। আমি বলছিলাম যে হেলদি ডায়েট অর্থাৎ খাদ্যাভ্যাস, স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস আমাদের করতে হবে। যে বিষয়ে আমি বলতে গিয়ে বলেছি যে আমাদের ফ্রুটস, ভেজিটেবলস বেশি করে খেতে হবে। আরেকটা জিনিস দেখেন আপনি, আমরা কিন্তু আননেসেসারি সুগার খাই, আমরা আননেসেসারি সল্ট খাই। সল্টটাকে ঠিক আমি আননেসেসারি বলি না, সুগারটাকে আননেসেসারি না বলে বলেন যে জিহ্বার চাহিদায় আমি খেয়ে থাকি। দেন মানুষ চা খায়, তার মধ্যে এক চামচ চিনি দিলে যেখানে হয়ে যায় 3 চামচ চিনি দিয়ে দেয়, বলে যে চিনির জন্যই তো চাটা খাই, এরকম অবস্থা হয়ে দাঁড়ায়। তাহলে এই যে আপনি অ্যাডেড যে সুগারটা খেলেন, এটা কিন্তু অনেক ক্যালোরির কারণ হয়ে দাঁড়াবে আপনার শরীরের মধ্যে। কাজেই এই জিনিসগুলো খুব ভালো করে খেয়াল করতে হবে আপনাদেরকে। তাহলে সল্ট কম খেতে হবে, লবণ যেটা লবণ এটা কম খেতে হবে, সুগার অর্থাৎ চিনি এবং মিষ্টি জাতীয় খাবার যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে, এবং চর্বি জাতীয় খাবার, স্যাচুরেটেড ফ্যাট। আমরা যদি ফ্যাট সম্বন্ধে দুই চারটা কথা বলি, ফ্যাটটা হলো স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট। আমরা কিভাবে বুঝবো? যেমন স্যাচুরেটেড ফ্যাটটা সাধারণত জমে যায়, আর আনস্যাচুরেটেড ফ্যাটটা কিন্তু কখনোই জমে না। আপনি দেখবেন আমরা যে সয়াবিন তেলটা খাই, যদি সয়াবিন তেলটা পিওর হয় বা রূপচাঁদা তেল, রূপচাঁদা তেলের একটু দাম বেশি, আমরা সাধারণভাবে সয়াবিন তেল খাই, সরিষার তেল কেউ কেউ খেয়ে থাকেন, যদিও সরিষার তেলের ব্যাপারে রিকমেন্ডেশন একটু ডিফারেন্ট আছে এখন। এই তেলগুলো কিন্তু অত্যন্ত শীতেও জমে না, খেয়াল করে দেখবেন। যদি এটা জমে যায় তাহলে এখানে ধরে নিতে হবে যে আনস্যাচুরেটেড ফ্যাটের পরিবর্তে স্যাচুরেটেড ফ্যাট আছে। যে ফ্যাটটা স্যাচুরেটেড সেটাই আমাদের জন্য ক্ষতির কারণ। কাজেই কম পরিমাণে চর্বি জাতীয় খাবার খেতে হবে এবং খেলেও সেটা আনস্যাচুরেটেড ফ্যাট হতে হবে, অর্থাৎ তরল যে তেলটা আছে সেটাই আপনাকে খেতে হবে। এই যে আপনি দেখুন ঘি, ডালডা, এগুলো কি হয়, জমে যায়। জমে যাওয়া মানে হলো এটা স্যাচুরেটেড ফ্যাট। কাজেই ওই স্যাচুরেটেড ফ্যাটটা আপনি কম খাবেন, যথাসম্ভব পরিহার করার চেষ্টা করবেন, তাহলে আপনি সুস্থ থাকবেন। তাহলে আপনি ক্রনিক ডিজিজ থেকে, হাই ব্লাড প্রেশার থেকে, ডায়াবেটিস থেকে, হাই কোলেস্টেরল লেভেল থেকে আপনি নিবৃত থাকতে পারবেন। ধন্যবাদ দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।